সময় এখন চারটা বিশ বাজে আর আমি রয়েছি সাভার নবীনগর বাস স্ট্যান্ডে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another blog. Bholaiya Vlogger থেকে আমি আছি আপনাদের সাথে মিনহাজ। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটা স্পেশাল মার্কেটে, বিশেষ মার্কেটে। এই মার্কেটটা হচ্ছে মৃৎ ও কুটির শিল্প বাজার। আর এই বাজারে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। এখানে বিশেষ করে মাটির অনেক অ্যাক্সেসরিজ পাবেন আপনারা, মাটি দিয়ে বানানো যেসব অ্যাক্সেসরিজ, এসব জিনিসগুলো আপনারা এখানে পাবেন। এছাড়াও হ্যান্ডক্রাফটের অনেক জিনিসপত্র পাবেন, বাসা বাড়ির জন্য অনেক কিছু পাবেন। তো দেরি না করে চলুন আমরা ভিতরে প্রবেশ করি আর আপনাদেরকে এই মার্কেটটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। তো এই মার্কেটের সামনে আপনারা দেখতে পারবেন রাইট সাইডে রয়েছে হাতি আর লেফট সাইডে রয়েছে ঘোড়া। মোটামুটি এগুলা কিন্তু মাটি দিয়ে বানানো। তো চলুন আমরা কথা না বেরিয়ে মার্কেটের ভিতরে প্রবেশ করি আর আপনাদের সাথে এই মার্কেটের ভিতরের পরিবেশটি শেয়ার করি।
মৃৎ ও কুটির শিল্প বাজার হচ্ছে সাভার নবীনগর বাস স্ট্যান্ডে অবস্থিত। সাভার নবীনগর বাস স্ট্যান্ড থেকে অল্প একটু সামনে আসলেই হাতের বাম পাশে পেয়ে যাবেন এই মৃৎ ও কুটির শিল্প বাজার। আর এইখানে আপনারা মাটির অনেক অনেক অ্যাক্সেসরিজ পাবেন। তো প্রথমেই ঢুকে আমরা দেখতে পেলাম মাটির অ্যাক্সেসরিজ তৈরি করা হচ্ছে, মানে এগুলো তৈরি করা, বাট এগুলো রং করা না, বাট তারা এইখানে বসে এই জিনিসগুলো রং করতেছে, যা আমার লাইফে ফার্স্ট টাইম দেখে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি আসলে এতই এক্সাইটেড এই মাটির আসবাবপত্র বানানো দেখে আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ওই পাশে আমি দেখলাম লাল রঙের কিছু মাটির অ্যাক্সেসরিজ, আর এই পাশে দেখতেছি এগুলাকে কালো রং করা হচ্ছে এবং অনেক রঙের কিন্তু এই অ্যাক্সেসরিজ রয়েছে। আর আপনাদেরকে এই সকল অ্যাক্সেসরিজ সংগ্রহ করতে হলে অবশ্যই আসতে হবে এই মৃৎ ও কুটির শিল্প বাজারে। তো আপনারা কিন্তু ভাইবেন না যে লাল আর কালো দিয়ে কিন্তু শেষ, এরা কিন্তু অনেক ধরনের কালার করে। যে আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল। যাই হোক, ভিতরে কিন্তু আরও আছে, আরও আছে। আর আপনাদেরকে তো বলেছি যে এই মার্কেটে কিন্তু বাসাবাড়ির জন্য অনেক অনেক অ্যাক্সেসরিজ আপনারা এইখান থেকে সংগ্রহ করতে পারবেন। একদম সোজা কথা, এক কথায় বলা যেতে পারে সংসারের হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন জিনিস আপনারা এখান থেকে পাবেন। তো আমার চোখের সামনে যে দোকানটি দেখেছেন, এই দোকানটাতে কিন্তু ওই যে রুটি বেলার যেই জিনিসগুলো থাকে, বেলুন থাকে, তারপরে মোমদানি, বিভিন্ন জিনিস আসলে, আবার ছেসনি বলে, আবার হচ্ছে বাস্কেট আছে, বিভিন্ন খেলনার আইটেম রয়েছে। এখানে আপনারা যারা সিনিয়র আসতে চান, অনেকের আছে ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা আছে, তারাও কিন্তু আসতে পারবেন, কারণ এখানে বাচ্চাদের অনেক অনেক খেলনা পাওয়া যায়। তো আমি আসলে এইখানে কাঠের যেই তৈরি বা বাঁশের যে তৈরি জিনিসগুলো দেখছি, তার মধ্যে আমার কাছে বেস্ট লাগছে বাঁশিটা। তো বাঁশি আমি আসলে দেখলেই ধরতে ইচ্ছা করে, বা এটার উপরে আমার একটা উইকনেস আছে, আমি বাজাতে পারি না। তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন, অনেকে আসেন যে আসলে একসাথে কোথায় অনেক কসমেটিক পাওয়া যাবে বা অনেকগুলো কসমেটিকের দোকান পাওয়া যাবে। আসলে আমি একটা কথাই বলবো, এই মৃৎ ও কুটির শিল্প বাজারে কিন্তু আপনারা আসলে দেখবেন হরেক রকমের কসমেটিক পণ্য। এখানে লেডিস ব্যাগ থেকে শুরু করে লেডিস টিপ পর্যন্ত সব কিছুই রয়েছে। আপনারা এখানে লেডিস আইটেম অ্যাভেলেবেল পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটটা মোটামুটি অনেক বড়। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন ফ্রেম দেখতে পারবেন, বিভিন্ন ওয়ালমেট দেখতে পারবেন, খেলনা, এই যে বলছিলাম যে বাচ্চাদের খেলনা রয়েছে, খেলনাও দেখতে পারবেন। তো এই দোকানটা দেখতেছেন যে সামনে খুব সুন্দর করে টবগুলো সাজিয়ে রাখছে। তো এর মাঝখানে আরেকটা দোকান দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কসমেটিকের। তো আমি এক আগে আপনাদেরকে আজকে মাটির অ্যাক্সেসরিজগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন শেপের, বিভিন্ন রকমের মাটির অ্যাক্সেসরিজ। আমি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। এই দোকানে ফুলের টব থেকে শুরু করে চায়ের কাপ পর্যন্ত সব কিছু আছে। সবচেয়ে বেশি ইউনিক লেগেছে চায়ের কাপগুলো। আর এইখানে দেখেন ছোট ছোট কিছু পুতুল বানানো হয়েছে, মাল্টি কালারের অনেক অনেক জিনিসপত্র রয়েছে, শোপিস রয়েছে। আপনারা চাইলে এইখান থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে আমার আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এই পাশে দেখেন আল্লাহু লেখা বা বিভিন্ন ডিজাইনের কাজ করার কিন্তু ওয়ালমেট রয়েছে মাটি দিয়ে। তো আমি আসলে চায়ের কাপ কেনার জন্য খুবই আগ্রহ ছিল আমার, বাট আমি কিনিনি। তো এইখানেও আমি দেখতে পাচ্ছি অনেক রকমের মগ। তারপরে ছোটোবেলা আপনারা, আমি জানি না আপনাদের বাসায় ছোট বোন আছে যাদের, তারা কিন্তু দেখবেন মাটির হাঁড়ি পাতিল, তো মাটির হাঁড়ি পাতিলও কিন্তু এইখানে রয়েছে। এছাড়াও মাটির অনেক অনেক খেলনা রয়েছে। আসলে সত্যি কথা বলতে কি, আপনারা যদি এই মার্কেটে না আসেন তাহলে আপনারা বুঝতেই পারবেন না আপনারা আসলে কি মিস করেছেন। কারণ মাটির অ্যাক্সেসরিজগুলো কিন্তু এই মার্কেটের মতো আমি আর কোথাও কখনোই দেখিনি। কারণ এই মার্কেটে যেমন সুন্দর সুন্দর মাটির অ্যাক্সেসরিজ রয়েছে, এই যে কাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা ডিনার সেট হিসাবেও নিতে পারবেন, বা বাসায় ফুলের টব, ফুলদানি, তারপরে বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, মাটির ব্যাংকও সংগ্রহ করতে পারবেন। হাইটা যাচ্ছি উপরে, দেখতেছি যে কি সুন্দর লাইট জ্বলতেছে, জিনিসগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগছে। তো এইখানে অনেকগুলো মিররের শেপ দেখতে পেলাম, তারপরে আবার ফুলের টব দেখতে পেলাম, তারপরে আবার দেখতে পেলাম ওয়ালমেট। তো এইখান থেকেও আপনারা সস্তায় কিছু ওয়ালমেট নিতে পারেন। কারণ এখানেও অবশ্য একটা জিনিস মনে রাখবেন, এইখানে যতই দোকান থাক না কেন সব দোকানদাররাই একটা জিনিস লক্ষ্য করলাম, ম্যাক্সিমাম দোকানরা দোকানদাররা সব দোকানদাররা না, কারণ ম্যাক্সিমাম দোকানদাররাই হচ্ছে দাম একটু বেশি বাড়ায় বলে। তো ওই জিনিসটা আমার কাছে খুব বেশি খারাপ লাগে। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা কিন্তু এই যে দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে ফুলের টব রেখে আপনি কিন্তু দেওয়ালে সেট করে রাখতে পারবেন। এই জিনিসটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যেটা বলতেছিলাম, এইখানের যে দোকান রয়েছে এইখানে আপনারা অসংখ্য অসংখ্য বাসা সাজানোর জন্য জিনিসপত্র পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ফুলদানির টপের ফুল, দেওয়ালের ফ্রেম থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, এখানে কিন্তু জামা কাপড়ও আছে। ওয়েট, আমি আপনাদেরকে দেখাবো। এই যে ফুলের দোকান দেখতে পাচ্ছেন। তো একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই এই ভিডিওর মধ্যেই, কারণ এইখানে আপনারা অনেকেই আমার ভিডিও দেখার পরে ক্রয় করতে আসবেন, বিভিন্ন পণ্য ক্রয় করতে আসবেন। বাট এইখানে একটা জিনিস মনে রাখবেন, যেমন একশো টাকার জিনিসটা ওইটা দুশো টাকা চায় দোকানদাররা। এই জিনিসটা আসলে আমার কাছে বাড়াবাড়ি মনে হয়েছে। আসলে এগুলো যদি একটা সীমিত লাভের মধ্যে যদি দাম বলে দোকানদার বিক্রি করে, তাতে কিন্তু তার লস হয় না, বাট সে উল্টাপাল্টা দাম বলে কিন্তু কাস্টমারকে আরও নষ্ট করে। আপনি একটা জিনিস দেখেন, একটা ফুলের টপের ফুলের দাম একশো টাকা হইতে পারে, কিন্তু আপনি যদি ওই টাকা ওইটারে পাঁচশো টাকা বলে ফেলেন বা চারশো টাকা বলে ফেলেন, তখন তখন কিন্তু ওই জিনিস আসলে মানানসই হয়ে থাকে না। কারণ আমার বাজেট অনুযায়ী কিন্তু আমি একটা জিনিস কিনবো, আর মানুষ কিন্তু এই সমস্ত জিনিসের দাম জানে, কারণ এখন অনলাইনের যুগ, এখন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই কিন্তু মানুষ বিভিন্ন জিনিসপত্রের দাম অনলাইনে বসে, মানে ঘরে বসে অনলাইনে দেখতে পারে। তো এখানে আসলাম, ফ্রেম দেখলাম, তো ফ্রেমগুলোও মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আর অনেক অনেক আপনাদেরকে তো বলেছি, এই মার্কেটে আসলে মাটির অনেক অ্যাক্সেসরিজের দোকান রয়েছে। তো এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু চাইলে আপনার মতো করে কোনো ডিজাইন তাদেরকে দিলে তারা কিন্তু কাস্টম করেও বানিয়ে দিবে বিভিন্ন কালারের, এক এক জায়গায় এক এক রকমের কালার, এক এক দোকানে এক এক রকমের ডিজাইন। আমি দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম। তো আমার খুব ইচ্ছা ছিল মাটির জিনিসপত্র কিনবো। তো এখানে দেখতে পাচ্ছি যে কিছু স্টিকার রয়েছে, প্রজাপতি আরও বিভিন্ন জিনিসের স্টিকার রয়েছে। আপনারা চাইলে বাসার দেয়ালে ফ্রেমে এগুলো লাগাতে পারবেন। এই যে ছোট ছোট কিউট কিউট যে টপগুলো, আমি কিন্তু এই জিনিসটা খুব আনকমন লেগেছে। তারপরে এই যে স্টিকার, এই যে ফুলের টপ, সব কিছুই কিন্তু আমার কাছে খুব ডিফারেন্ট এবং আনকমন লেগেছে। আর এই জন্যই কিন্তু আপনারা এই মার্কেটে আসলে খুব ইউনিক ইউনিক জিনিসপত্র বাসাবাড়ির জন্য সংগ্রহ করতে পারবেন। তো আমার সাজেস্ট থাকবে আপনারা একবার হলেও এই মার্কেটে আসবেন, মার্কেটে এসে ঘুরবেন। আশা করি আপনাদের পছন্দের জিনিস আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এইখানে আসলে মেয়েদের অনেক ব্যাগ আছে বা অনেক কসমেটিক রয়েছে। আসলে এই জিনিসটা উপরে আমার যেহেতু আইডিয়া নাই, তো মেয়েদের প্রোডাক্ট সম্পর্কে আমার বলারও কোনো রাইট নেই। তো আপনারা মেয়েরা যারা আছেন, যে আপুরা, আমার বোনেরা, মায়েরা যারা আছেন, সবাই কিন্তু এখানে আসবেন। তো এই যে দেখতে পাচ্ছেন জামা কাপড়ের দোকান কিন্তু এই জায়গায় রয়েছে। তো এই সমস্ত জিনিস দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ আমি একটা জিনিস ক্লিয়ার করি যে মেয়েদের যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো সম্পর্কে শুধুমাত্র মেয়েরাই জানে। সো আপনাদের যদি প্রয়োজন হয় ভালো ভালো কসমেটিক্স বা ভালো ভালো আইটেম, এই মার্কেটে এসে একবার ঘুরে দেখতে পারবেন। মানে যারা হচ্ছে এই সাভার অঞ্চলে থাকেন তাদের জন্যই কথাটা বলা। কারণ হচ্ছে সাভারে অনেক জায়গায় অনেক কিছু পাওয়া যায় না, বা অনেক সাথে অনেক এরকম অ্যাক্সেসরিজের দোকান বা কসমেটিকের দোকান পাওয়া যায় না। সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে আপনাদের জন্য এনাফ এখানে অনেক দোকান আছে, আপনারা চাইলেই এখান থেকে কিছু পছন্দ করে কিনতে পারবেন। এবার আসি বাসাবাড়ির যে জিনিসগুলো, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা। তারপরে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যেটা আনকমন লেগেছে, এই যে উপরে যে লাইটগুলো জ্বলে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমরা দেখি রেস্টুরেন্টে, বাসাবাড়ির বারান্দায় বা কেউ বাসা বাড়িতেও লাগায়। এখানে কার্পেট রয়েছে, পাপোশ রয়েছে, আপনারা চাইলে এইগুলো সংগ্রহ করতে পারবেন। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ডিফারেন্ট লেগেছে, সেটা হচ্ছে এই যে লাইটগুলো জ্বলে নিবে, এগুলো কিন্তু খুব সীমিত টাকার মধ্যেই আপনারা কিনতে পারবেন। এই জিনিসটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপরে এই যে দেখেন, আগের যে যে বিয়ে বাড়িতে সাজানো হইতো এই জিনিসপত্র গ্রামে গেলে কিন্তু এখনও দেখা যায়, এই জিনিসগুলো পাবেন। তারপরে কিন্তু এখানে খুব সুন্দর একটা, এটাকে কি বলে I don't know, কারণ এই জিনিসটা দিয়ে বাসার মাঝখানে বা ড্রয়িং ডাইনিংয়ের স্পেস যাদের ফাঁকা তারা মাঝখানে দিতে পারবেন, খুব সুন্দর লাগবে। এই যে এই জিনিসটার কথা বলতেছিলাম, এটা খুব সুন্দর লাগে যখন ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে দিবেন। তো এইখান দিয়ে ছোট্ট একটা গেট রয়েছে। আরেকটা জিনিস দেখে আমি খুব মুগ্ধ হয়ে গেছি, এইসব দোকানে এত বড় দোলনা, এটা দেখে আমি অবাক। মানে বারান্দায় আপনারা চাইলে বা বেডরুমে বা যে কোনো জায়গার জন্য এই দোলনাটা আপনারা নিতে পারেন, দুইজন বসে দোলনা খাইতে পারবেন। আর উপরে যে লাইটগুলো যেটার কথা বলছিলাম, রেস্টুরেন্টে বা বাসা বাড়িতেও মানুষ ইউজ করে। এখানে টিস্যু বক্স রয়েছে, কোরআন শরীফ রাখার বক্স রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে, কলমদানি রয়েছে। এগুলো কিন্তু কাঠ দিয়ে তৈরি করা। একটু আগে আপনাদেরকে দেখিয়েছি মাটি দিয়ে তৈরি করা জিনিসপত্র, আর এখন দেখাচ্ছি কাঠ দিয়ে তৈরি করা জিনিসপত্র। আর এই লাইটগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই লাইটগুলো সংগ্রহ করে বাসাবাড়িতে ইউজ করতে পারবেন। আর এই মিররগুলো কিন্তু খুবই ইউনিক লেগেছে। আর এই মিররগুলো কাদের কাছে ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আসলে এই লাইটগুলোর ব্যাপারে। এই লাইটগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তার চেয়ে বেশি ভালো লাগছে যে ছোট ছোট যে লাইটগুলো সেইগুলো। এছাড়াও আপনারা কিন্তু আল্লাহর নিরানব্বই নাম বা সুইট হোম এইসব টাইপের অনেক জিনিসপত্র যেগুলো দরজাতে লাগায় বা বাসার সামনে লাগায়, দেয়ালে লাগায়, এই সমস্ত জিনিসপত্র কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কিন্তু আমি বারবার আপনাদেরকে একটা জিনিস বলে দিই, এখানে আসলে অবশ্যই অবশ্যই জিনিসপত্র কেনার আগে অবশ্যই দামাদামি করে কিনবেন, কারণ একদামে এখানে কোনো জিনিস বিক্রি করা হয় না। একশো টাকা চাইলেও এটা আপনি আশি টাকাও বলতে পারবেন, পঞ্চাশ টাকাও বলতে পারবেন। আসলে আপনার হয়ে গেলে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর খুবই স্বল্প মূল্যে কিন্তু আপনারা এখান থেকে জিনিসপত্রগুলো সংগ্রহ করতে পারবেন। তো সব মিলিয়ে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার কাছে এই জিনিসটা খুবই ডিফারেন্ট লাগছে, যেইখানে কসমেটিক রয়েছে, মাটির তৈরি অ্যাক্সেসরিজ রয়েছে, কাঠের তৈরি অ্যাক্সেসরিজ রয়েছে, ফুলের অ্যাক্সেসরিজ রয়েছে, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে বাসা সাজানোর জন্য। তার সাথে কিন্তু এইখানে একুরিয়াম ভর্তি মাছও রয়েছে এবং অনেক অনেক একুরিয়ামও রয়েছে। যারা মাছ পালন করতে পছন্দ করেন, বাসাবাড়ির জন্য একুরিয়াম সংগ্রহ করতে পছন্দ করেন, তারা এইখানে আসতে পারেন। আপনারা যারা আশুলিয়া বা সাভার রয়েছেন তারা এইখান থেকে কিন্তু এই একুরিয়াম থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ মাছ পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন এবং অনেক অনেক একুরিয়াম রয়েছে, যে কোনো সাইজের একুরিয়াম তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এই জিনিসটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ হচ্ছে এরকম একটা মার্কেটে আসলে এই জিনিসটা পাবো এটা আমি ভাবতেই পারিনি। আর একুরিয়ামের জন্য জিনিসপত্র লাগলেও কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমার কাছে দিন শেষে সব শেষে এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। আর সবচেয়ে বেশি দুর্দান্ত লেগেছে এই ছোট ছোট লাইটগুলো, কারণ এই ছোট লাইটগুলো যখন জলে নিবে বিভিন্ন শেপে রয়েছে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।